আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
হুম, জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি বিশ্বরূপ ভাইয়া।
আপনার নাম কি?
না মাহি।
তো মায়া আপু, আগে পরে প্রতিবেদন করছিলেন?
না ভাইয়া, কখনো প্রতিবেদন আসেনি তো, ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদন এসেছে, সুখে দুঃখে পাশে থাকবে।
ও, আপনার বয়স কত?
বয়স আঠারো।
কাজ টাজ করেন না বাড়িতে থাকেন?
না ভাইয়া, সেলাই মেশিনের কাজ জানতাম তো, তা সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, তাই বাসা বাড়িতে কাজ করি।
ও, তো প্রতিবেদনে আসছেন ভালো মনের মানুষের জন্য। মানুষটা যদি একটু বয়স্ক হয় এবং কি আগে পরে বিবাহ করে থাকে তাহলে আপনার সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নেই। সে যদি সুখে দুঃখে আমার পাশে থাকে এবং কে সহযোগিতা নিয়ে এরকম একটা ভালো মনের মানুষের জন্য প্রতিবেদন আছে, সে বুড়া হোক জোয়ান হোক, সে যদি পাশে থাকে, এটাই আল্লাহর কাছে সুখ করবো।
তো এই যে কোনো দর্শক যদি দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, কোনো মোবাইল নাম্বার আছে আপনার?
এই যেটাই আমার মোবাইল নাম্বার, এই নাম্বারে ফোন দিলেই আমাকে সঙ্গে যোগাযোগ করতে পারবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার এই নাম্বারটা আর ফটোটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনার সাথে কথা বলতে চায় আপনাকে ফোন দিবে, ধীরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।